Shakib Khan versus Afran Nisho, Dagi versus কোথাও গিয়ে বরবাদ, দুটো টিজার কিন্তু ড্রপ করা হয়েছে। দুটো টিজারের মধ্যে কোন টিজারটা সব থেকে প্রমিসিং হয়েছে, সব থেকে ভালো হয়েছে, এটাকে নিয়ে অনেকের অনেক রকম বক্তব্য, অনেকের স্টেটমেন্ট যে বরবাদ প্রচণ্ড ভালো হয়েছে, দাগির টিজার সেই লেভেলে হয়নি যে লেভেলের টিজার আফরান নিশোর আগের প্রজেক্ট সুড়ঙ্গর ছিল। তো এই বিষয়টাকে নিয়ে অনেকে কমেন্টস করেছে যে তোমার কোন টিজারটা সব থেকে বেশি ভালো লেগেছে, তো এটাকে নিয়ে প্লিজ একটা ভিডিও বানাও। তো সেইটাকে না সঠিকভাবে যদি বলতে হয় তাহলে দুটো পার্সপেক্টিভ কিন্তু আছে, দুটো সিনেমার জনরা কিন্তু সম্পূর্ণভাবে আলাদা। একটা শাকিব খানের যে বরবাদের যে টিজারটাকে ড্রপ করা হয়েছে, মাস এলিমেন্ট প্রচুর কিন্তু আছে, mass element, mass romance, violence সব কিছু কিন্তু আছে এবং সেই লেভেলের সোয়াগও কিন্তু রয়েছে ওই পার্টিকুলার টিজারটার মধ্যে। এবং তার দিক থেকে বিচার করলে বরবাদের টিজার প্রচণ্ড কিন্তু মানে প্রমিসিং হয়েছে। কিন্তু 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 গল্পটা কিন্তু এখানে শেষ নয়। সেখানে আফরান নিশোর যে দাগি বলে যে প্রজেক্টটা এসেছে শিহাব শাহিনের ডিরেকশনে, সেই পার্টিকুলার যে প্রজেক্টটা, সেইখানে কি হচ্ছে বিষয়টা যে এটা সম্পূর্ণভাবে না কন্টেন্ট ওরিয়েন্টেড। এবং এটা আমরা আফরান নিশোর যে প্রিভিয়াস প্রজেক্ট সুড়ঙ্গ, সেখানেও আমরা কিন্তু একটা জিনিস নোটিস করেছিলাম যে সুড়ঙ্গর ক্ষেত্রে কন্টেন্ট, গল্পটা কিন্তু প্রচণ্ড স্ট্রং ছিল এবং সেই রকমভাবে ক্যারেক্টারের মধ্যে আফরান নিশো ঢুকে গিয়ে কিন্তু জাস্ট অভিনয় করে ফাটিয়ে দিয়েছিল কোথাও গিয়ে। তো এখানেও কিন্তু এইটা হতে চলেছে। এবং একটা যে সে জেলে কেন আছে, তার পেছনে কি গল্প রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে সে যখন জেল থেকে ছাড়া পাচ্ছে তার মধ্যে কি কি ট্রান্সফরমেশনস হচ্ছে সেই একটা গল্প। এবং তার সঙ্গে সঙ্গে সে তার জেলের মধ্যে এক্স্যাক্টলি কী হচ্ছে যে যার ফলে তার একটা ট্রান্সফরমেশনস হচ্ছে, তো সেই সমস্ত বিষয়পত্রগুলো কিন্তু সব কিছুই রয়েছে, যার ফলে আমার মনে হয় যে দাগির টিজারটাও খুবই ভালো হয়েছে, বাট সুড়ঙ্গ লেভেলে কিন্তু দাগের টিজারটা কিন্তু হয়নি। এবং দুটো টিজারের মধ্যে আমার মনে হয় কোথাও যে কম্প্যারিজন যে জিনিসটা না করাটাই ভালো। দাগি একটা অন্যরকম কাজ, সুড়ঙ্গ একটা অন্যরকম কাজ, দুটোকে দুভাবে দুটো চোখে কিন্তু দেখা ভালো বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তো এইভাবে কম্প্যারিজন করাটা কিন্তু আমার মনে হয়েছে একদম ঠিক নয়। দুটো দু রকমের প্রজেক্ট এবং তাই এটাকে দু রকমভাবে দেখাটা উচিত। এবং এই ক্ল্যাশটার থেকে আমার মনে হয় যে আফরান নিশো এবং প্রোডাকশন হাউসের যে সাহস, শাকিব খান মেগাস্টার এবং তার সঙ্গে ক্ল্যাশ করা, এটা একটা বিরাট বিষয়। এই জন্যই বলবো যে দাগি প্রচণ্ড ভালো হোক এবং বড় পর্দায় চলুক এবং ভালো রকম করে শো পাক, এবং শো পাওয়া নিয়ে যেন সেই দ্বিমতটা থেকে যেন তৈরি না হয়, এটুকু কিন্তু বলার। আপনাদের কি ফিডব্যাক জানাবেন অবশ্যই কমেন্ট করে, আপনাদের কোনটা ভালো লেগেছে, শাকিব খানের বরবাদের টিজার নাকি দাগি টিজার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।